গোপালের মা একদিন 2-3 পয়সার দেদো সন্দেশ কিনে দক্ষিণেশ্বরে এসে উপস্থিত। ঠাকুর তাহাকে দেখবার মাত্র বলছে, এসেছো, কি এনেছো আমার জন্য? গোপালের মা বলেন, আমি তো একেবারে ভেবে পাই না কেমন করে যে খারাপ সন্দেশ বার করি। একে একে কত লোক কি ভালো ভালো জিনিস এনে খাওয়াচ্ছে, আবার কি ছাই আমি আসা মাত্রই খেতে চাওয়া। ভয়ে লজ্জায় কিছু না বলতে পেরে সেই সন্দেশগুলো বার করে দিলাম। ঠাকুর সেগুলি আনন্দ করে খেতে খেতে বলতে লাগলেন, তুমি পয়সা খরচ করে সন্দেশ আনো কেন? নারকোল নাড়ু করে রাখবে, তাই দুটো একটা আসার সময় আনবে। না হয় যা তুমি নিজে রাঁধবে, লাউ শাক চচ্চড়ি, আলু বেগুন বড়ি দিয়ে সজনে খাড়ার তরকারি, তাই নিয়ে আসবে। তোমার হাতের রান্না খেতে বড় স্বাদ হয়। গোপালের মা বলেন, ধর্মকর্মের কথা দূরে গেল, এইরূপ কেবল খাওয়ার কথাই হতে লাগলো। আমি ভাবতে লাগলাম, ভালো সাধু দেখতে এসেছি, কেবল খাই খাই। আমি গরিব কাঙাল লোক, কোথায় এত খাওয়াতে পারবো? দূর হ, আর আসবো না। কিন্তু যাওয়ার সময় দক্ষিণেশ্বরের বাগানে চৌকাঠ যেমন পেরিয়েছি, অমনি যেন পেছন থেকে তিনি টানতে লাগলেন। কোনো মতে এগোতে আর পারি না। কত করে মনকে বুঝিয়ে টেনে হিঁচড়ে তবে কামারহাটি ফিরি।